একদিন এক জঙ্গলে মানুষের শরীরের উপরের অংশ পড়েছিল। একটি নেকড়ে সেটা দেখতে পেয়ে সে শরীরের ভিতর প্রবেশ করে ফেলে। নেকড়েটি অবাক হয়ে দেখতে থাকে যে সে মানুষের মতো হাত পা নড়াচড়া করতে পারছে এবং হাঁটতে পারছে। মানুষরূপী নেকড়েটি ব্যাগ নিয়ে সোজা ছুটতে থাকে। সে হেঁটে হেঁটে অফিসের দিকে চলে যায়। অফিসে গিয়ে সে সব মানুষকে ফলো করতে থাকে, তারা যেভাবে কাজকর্ম করছিল তাদেরকে দেখে সেভাবে কাজ করার চেষ্টা করতে থাকে। কিন্তু হঠাৎ করে সে চার হাত পায়ে দৌড়াতে থাকে। তখন আশেপাশের মানুষ তাকে অবাক হয়ে দেখতে থাকে। তারপর সে হাত দিয়ে ইশারা করে প্রত্যেককে সবার কাজ করতে বলে। তাকে মানুষের মতোই কাজকর্ম করতে হয় এবং মানুষের মতোই খাবার খেতে হয়। সে অন্য সকল মানুষকে ফলো করতে থাকে, তারা কিভাবে কি করছে সব সে অদ্ভুতভাবে দেখতে থাকে। একদিন সে এক বিড়াল ছানাকে দেখে এবং সে বিড়াল ছানাটিকে কোলে তুলে নেয়। পরবর্তী পর্ব দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।